নমস্কার, আশা স্টোর্সের পক্ষ থেকে আমি পৌলমী। কথা দিয়েছিলাম পুজোর নতুন নতুন শাড়ি আনতেই থাকবো, তাই আজকে এনেছি আবার কিছু রিজনেবল প্রাইসের উপরে ঢাকাই। চলুন দেখতে দেখতে কথা বলি। দেখাচ্ছি খুবই রিজনেবল প্রাইসের উপরে ঢাকাই, অনেকগুলো কালার ভ্যারাইটি আছে, ডিজাইনও একদম অন্যরকম। এগুলো হচ্ছে হাফ অ্যান্ড হাফ ঢাকাই। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে বাকি হাফের পোর্শন, এই যাচ্ছে বাকি হাফের পোর্শন, আর বাকি হাফ যাচ্ছে এইভাবে ওয়ার্ক, এইভাবে যাচ্ছে বাকি হাফ ওয়ার্ক। মানে শাড়িটা পরলে এইভাবে আপনি যদি পরেন, তার সঙ্গে যাবে এইভাবে কুচি, এই পোর্শনে যাবে কুচি। আমি এই শাড়িরই অনেকগুলো কালার অপশন দেখাবো, অনেকগুলো কালার অপশন, একদম রিজনেবল প্রাইসের উপরে। প্রথমেই বলেছি রিজনেবল প্রাইসটা এবার বলে দিই। রিজনেবল প্রাইসটা হচ্ছে 1655 অনলি, 1655 অনলি। পুরো হাফেই কিন্তু এইভাবে কাজ রয়েছে, এইভাবে যাবে ওভারঅল শাড়িটা, এইভাবে যাবে ওভারঅল শাড়ি। শাড়ি প্রাইস পড়ছে অনলি 1655। শাড়ির পাড় দেখিয়ে দিই, এইভাবে যাচ্ছে একদম ট্র্যাডিশনাল ঢাকাই, এবং তার সঙ্গে কিন্তু এইভাবে বুটি রয়েছে লাল এবং হলুদে। আলাদা আলাদা কালার ভ্যারাইটি যখন দেখাবো এই কালারগুলো চেঞ্জ হতে থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার আছে, তাই সবাইকে রিকোয়েস্ট পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। শাড়ির প্রাইস পড়ছে 1655 অনলি। নেক্সট শাড়িতে চলে আসি। প্রথমেই দেখালাম সাদা লাল কালো, খুব পছন্দের একটা কম্বিনেশন। এরপরে আরো একটা পছন্দের কম্বিনেশন, সেটা হচ্ছে ব্ল্যাক রেড, ব্ল্যাক রেড এবং ইয়েলো দিয়ে। এই যাচ্ছে পুরো শাড়িটি, ভীষণ সুন্দর গর্জিয়াস দেখতে শাড়ি। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার, এইভাবে যাবে শাড়ির বর্ডার, এই যাচ্ছে শাড়ির আঁচল, একদম গর্জিয়াস শাড়ি। শাড়িটি পরার পর কিন্তু এই যে বাকি পোর্শনটা একদমই শুধু পাড় আঁচল করা রয়েছে, এইভাবেই কিন্তু শাড়িটি বেশি সুন্দর লাগবে। পুরো শাড়িটিতে এইভাবে কাজ গেলে কিন্তু অতটা ভালো লাগতো না। শাড়ির প্রাইস পড়ছে 1655 অনলি, 1655 অনলি। শাড়ি বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332।
এই যাচ্ছে শাড়ির আঁচল, এইভাবে যাবে শাড়ির ওভারঅল লুক। শাড়ি বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9831302332। ব্ল্যাক রেডে দেখালাম, নেক্সট শাড়িতে চলে আসি। খুব সুন্দর একটা রঙের শাড়ি, একদম টিপিক্যাল যেটা অফ হোয়াইট বলি সেটা একদমই নয়। কি কালার বলবো এটাকে, একটা মানে আমি মাটি মাটি টাইপের কালার বলতে পারি। এইভাবে যাচ্ছে শাড়ির বর্ডার, পিঙ্ক দিয়ে ওয়ার্ক। এইভাবে যাচ্ছে দুদিকের পাড়। এই যাচ্ছে শাড়ির আঁচল এবং শাড়ির কুচি। পুরো শাড়িটি এইভাবে দেখাচ্ছি এই কারণে, নইলে শাড়িটি বোঝা যাবে না। কালার ভ্যারাইটি বললাম অনেক আছে, আরো অনেক কালার ভ্যারাইটি এর সাথে রয়েছে। এই যে কম্বিনেশনটা দেখছেন, এটা কিন্তু একটা ভীষণ মিষ্টি সুন্দর কম্বিনেশন। প্রত্যেকটাই কিন্তু I soothing colour দিয়ে করা রয়েছে। যারা একদম রেড হোয়াইট পরতে চাইছেন না তাদের জন্য একদমই আদর্শ। এই যাচ্ছে পুরো শাড়িটি। শাড়ির প্রাইস পড়ছে 1655 অনলি। আজকে এই অবধি। আরো এই শাড়ি নিয়ে আরো কালার ভ্যারাইটি দেখাবো, তবে অন্য ভিডিওয়, কারণ এটি অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে। তাই খুব শীঘ্রই আসবো এই শাড়িরই আরো কালার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।